আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিশেষ বিশেষ নিয়ামত দ্বারা উপকৃত করেছেন। যে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে আমাদের সকল সমস্যার সমাধানকারী মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৃষ্টিকর্তা, তিনি আমাদের রিজিক দাতা, তিনি আমাদের পালনকর্তা। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে আমাদেরকে তার ইবাদতের জন্য যেমন সৃষ্টি করেছেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে আর যা কিছু সৃষ্টি করেছেন সব কিছুই আমাদের উপকারের জন্য সৃষ্টি করেছেন। এই জন্য আমরা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ইসলাম প্রিয় তাওহীদি জনগণ এবং পর্দার আড়ালে মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কত শত নিয়ামত দান করেছেন। এমন একটা সময় ছিল, এমন একটা যুগ ছিল, মানুষ কষ্ট করিত খাবারের জন্য, মানুষ বিভিন্নভাবে কষ্ট করত। হযরত আবু সালেহ মুসা তিনি ছিলেন একজন যুবক পুরুষ। একদিন তিনি ক্ষুধার যন্ত্রণায় তিনি ছটফট করতে শুরু করলেন, ক্ষুধার যন্ত্রণায় তিনি অস্থির হয়ে পড়লেন। তিনি নদীর কিনার দিয়ে হাঁটলেন এবং নদীর কিনার দিয়ে হাঁটতেছিলেন এবং কাজের সন্ধান তিনি খুঁজতেছিলেন। তখন তিনি লক্ষ্য করে দেখলেন নদীর পানির সাথে একটি ফল ভেসে যাচ্ছে। আবু সালেহ মুসা ক্ষুধার যন্ত্রণায়, ক্ষুধার অস্থিরতায় তিনি পানিতে ফল ভেসে যাওয়া তিনি হাতে গিয়ে ধরলেন। ধরে তিনি ক্ষুধার যন্ত্রণায় যখন তিনি সইতে পারেন নাই, তখন তিনি ক্ষুধা নিবারণ করার জন্য, ক্ষুধার যন্ত্রণা থেকে বাঁচার জন্য তিনি এই ফলটা তিনি খেয়ে ফেললেন। সম্মানিত ইসলাম প্রিয় তাওহীদি জনগণ, আবু সালেহ মুসা তিনি ছিলেন তিনি ছিলেন আল্লাহ রাব্বুল আলামিনের একজন প্রিয় বান্দা, একজন নিষ্ঠাবান মুসলমান। তাই তিনি কুড়িয়ে যাওয়া ফল, পানিতে ভেসে যাওয়া ফল খাওয়ার পর তার অন্তরে তার বিবেকে একটি বাধা সৃষ্টি করল। কি বাধা সৃষ্টি করল? যে কার গাছের সে ফল খেয়ে ফেলেছে অনুমতি ছাড়া, মালিকের কোনো অনুমতি পায়নি, কার গাছের সে ফল খেয়েছে। তাই তিনি নিজেকে অস্থিরতা শুরু মনে করছে। আর তিনি মনে মনে ভাবতে লাগলেন, হাসরের দিন, মুসিবতের দিন, কঠিন দিন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি জবাব দেব? সম্মানিত ইসলাম প্রিয় তাওহীদি জনগণ, তখন তিনি মনে মনে চিন্তা করতে লাগলেন, এই ফলটা যেহেতু নদীর পানির স্রোতের সাথে ভেসে আসছে, তাহলে এই ফলের বাগান হয়তো নদীর বিপরীত দিকে, নদীর কিনারে বাগান থাকতে পারে, যার কারণে ফলটি পানির সাথে ভেসে আসছে। তাই তিনি পানির বিপরীত দিকে নদীর কিনার দিয়ে তিনি যাইতেছিলেন। কিছু দূর যাওয়ার পর তিনি দেখতে পেলেন ওই বাগান, ফলের বাগান। তিনি বাগান দেখে তিনি থমকে দাঁড়ালেন এবং বাগানে মালিককে গিয়ে ডেকে বললেন, এই বাগানের মালিককে? বাগানের মালিক আওয়াজ দিয়ে বলল, কে আমাকে এইভাবে ডাকে? আবু সালেহ মুসা বাগানের ভিতর গিয়ে প্রবেশ করে ডাকে দিয়ে বলেন, বাগানের মালিক কি বাগানে উপস্থিত আছে? বাগানের মালিক বলল, হ্যাঁ, আপনি কে? আবু সালেহ মুসা বললেন, আমি একজন মুসাফির। বাগানের মালিক বলল, আপনি এখানে কেন এসেছেন এবং আপনার কি ধারণা নিয়ে এসেছেন? বাগানের মালিক বলল, আমি আপনার কি উপকার করতে পারি? আবু সালেহ মুসা বলল, হে বাগানের মালিক, আমি আপনার কাছে এই জন্য এসেছি, এই বাগানের ফল গাছ থেকে একটি ফল নদীর পানির সাথে ভেসে যাচ্ছিল। আমি ক্ষুধার যন্ত্রণায় সইতে পারি নাই, আমি ক্ষুধার যন্ত্রণায় অস্থির হয়ে পড়েছিলাম।
আমি যখন লক্ষ্য করে দেখলাম পানির স্রোতের সাথে ফল ভেসে যাচ্ছে, তখন আমি ফলটি পানি থেকে তুলে আমি নিজে খেয়ে ফেললাম, কিন্তু আমার ক্ষুধার যন্ত্রণা থেকে আমি মুক্তি পেয়ে গেলাম। এ বাগানের মালিক, যদিও আমি ক্ষুধার যন্ত্রণা থেকে আমি বেঁচে গেলাম, কিন্তু ফলের মালিকের অনুমতি ছাড়া আমি খেয়ে ফেলেছি। তাই আমি ফলের মালিক খুঁজতে খুঁজতে আপনার বাগান পর্যন্ত চলে এসেছি। বাড়ির মালিক আবু সালেহ মুসাকে বললেন, হ্যাঁ মুসাফির, তাহলে আমি কি এখন তোমার উপকার করতে পারি? আবু সালেহ মুসা নরম সুরে বলল, হে বাড়ির মালিক, আমি না বুঝে না শুনে না জেনে আমি আপনার অনুমতি না পেয়ে আমি আপনার গাছের ফল খেয়ে ফেলেছি। দয়া করে মেহেরবানি করে আপনি আমাকে মাফ করে দিন, আপনি আমাকে ক্ষমা করে দিন। বাড়ির মালিক খুবই বুদ্ধিমান জ্ঞানী। বাড়ির মালিক, বাগানের মালিক খুবই জ্ঞানী বুদ্ধিমান। বাগানের মালিক তিনিও একজন আল্লাহর নিষ্ঠাবান প্রিয় বান্দা। বাড়ির মালিক, বাগানের মালিক চিন্তা করতে লাগলো, আমার বাড়ির আঙ্গিনায় যত ফল গাছ আছে, আমার বাগানে যত ফল গাছ আছে, কত মানুষ আমার বাগানের ফল খায়।
কত মানুষ আমার বাগানের ফল চুরি করে খায়, কেউ কোনোদিন আমার কাছে অনুমতি চাইতে আসেনি, কেউ কোনোদিন আমার কাছে ক্ষমা চাইতে আসেনি। বাগানের মালিক বলতেছে, হে মুসাফির, তুমি আমার কাছে ক্ষমা চাইতে এসেছো, কিন্তু দেখো আমি তোমাকে বলতেছি, আমি তোমাকে ক্ষমা করতে পারবো না, আমি তোমাকে মাফ করতে পারবো না।
এভাবে আনো কেন আনো কেন এভাবে বন্ধ করে আলো হয়।
আবু সালেহ মুসা চিন্তিত হয়ে পড়লেন, অবাক হয়ে পড়লেন এবং বাগানের মালিককে বলতে লাগলেন, হে বাগানের মালিক, আমি আপনার হাতে ধরি,
কি কাছে না বাসে এ বাসে এ বাসে নে ভাই,
আমি আপনার পায়ে পড়ি, আপনি আমাকে মাফ করে দিন, আপনি আমাকে ক্ষমা করে দিন।
কাছে নাকি
আমি আপনার অনুমতি ছাড়া আমি আপনার গাছের ফল খেয়ে ফেলেছি, মেহেরবানি করে আপনি আমাকে মাফ করে দিন, আপনি আমাকে ক্ষমা করে দিন।
আমি তো বাড়াইছি
বাড়ির মালিক বলল, হে মুসাফির, আমি তোমাকে মাফ করতে পারি, আমি তোমাকে ক্ষমা করতে পারি, কিন্তু শর্ত হলো তুমি যদি আমার বাড়িতে বারো বছর গোলামি করো।
কাছে কাছে গেল কাছে গেল
আবু সালেহ মুসা চিন্তা করতে লাগলেন, বারো বছর গোলামি করার পর যদি আমি মাফ পেয়ে যাই, আমি ক্ষমা পেয়ে যাই, তাহলে কি আর অসুবিধা হবে? কিন্তু হাসরের দিন, মুসিবতের দিন, আল্লাহর কাছে আমার জবাবদিহি করতে হবে না। আবু সালেহ মুসা বললেন, হে মালিক, আমি রাজি আছি, বারো বছর আমি আপনার বাড়িতে আমি কাজ করব, যার বিনিময়ে আপনি আমাকে মাফ করে দিবেন, যার বিনিময়ে আপনি আমাকে ক্ষমা করে দিবেন।
হুম,
আবু সালেহ মুসা বাগানওয়ালা বাড়িতে কাজ শুরু করে দিলেন। এইভাবে এক বছর যায়, দুই বছর যায়, তিন বছর যায়, এইভাবে বারো বছর অতিবাহিত হয়ে যায়। বারো বছর পর আবু সালেহ মুসা বাগানের মালিকের কাছে গিয়ে বলেন, হে মালিক, বারো বছর অতিবাহিত হয়ে গেছে, আপনি আমাকে মাফ করে দিন, আপনি আমাকে ক্ষমা করে দিন। বাগানের মালিক মনে মনে চিন্তা করতে লাগলো, আমার কাছে সে যেভাবে ক্ষমা চেয়েছে, আমার মনে হয় এমন ভালো মানুষ আর এই পৃথিবীতে কয়জন আছে? বাড়ির মালিক আবার প্রশ্ন করল, হে আবু সালেহ মুসা, আমি অবশ্যই তোমাকে মাফ করে দিব, অবশ্যই আমি তোমাকে ক্ষমা করে দিব, কিন্তু আরেকটি শর্ত তোমার মেনে নিতে হবে। আবু সালেহ মুসা বললেন, হ্যাঁ বাড়ির মালিক, হ্যাঁ বাগানের মালিক, আরেকটি শর্ত আবার কি? বাগানের মালিক বলল, হে আবু সালেহ মুসা, তুমি যদি আমার এই শর্ত মেনে নাও, সাথে সাথেই আমি তোমাকে মাফ করে দেব, সাথে সাথেই আমি তোমাকে ক্ষমা করে দেব।
আবু সালেহ মুসা মালিককে বলল, মালিক আপনি আমাকে কি শর্ত দিতে চান তাহলে আপনি বলুন। বাগানের মালিক আবু সালেহ মুসাকে বললেন, হ্যাঁ আবু সালেহ মুসা, তুমি শোনো, আমার একটি মেয়ে আছে, আমার এমন একটি মেয়ে আছে যে সে একেবারে চোখে দেখে না। আবু সালেহ মুসাকে বলল, আমার মেয়ে চোখে দেখে না, অন্ধ, আমার মেয়ে কথা বলতে পারে না, আমার মেয়ে বুবা, আমার মেয়ে হাঁটতে পারে না, আমার মেয়ে ল্যাংড়া। হ্যাঁ আবু সালেহ মুসা, তুমি যদি আমার এই অন্ধ মেয়েকে, আমার এই বুবা মেয়েকে, আমার এই ল্যাংড়া মেয়েকে যদি তুমি বিয়ে করো, তাহলে আমি তোমাকে মাফ করে দিব, তাহলে আমি তোমাকে ক্ষমা করে দিব। আবু সালেহ মুসা মনে মনে চিন্তা করতে লাগলো, বারো বছর গোলামি করে আমি ক্ষমা পাইনি, আজকে যদি বাড়ির মালিকের মেয়েকে বিয়ে করে আমি যদি ক্ষমা পাই, তাহলে আর অসুবিধা কি হতে পারে? হয় সে অন্ধ, বোবা, ল্যাংড়া, এরপরেও হাসরের দিন, মুসিবতের দিন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার কোনো জবাবদিহি করতে হবে না। আবু সালেহ মুসা বললেন, হ্যাঁ মালিক, আমি আপনার মেয়েকে অবশ্যই আমি বিয়ে করব। বাড়ির মালিক বলল, ঠিক আছে, তাহলে আমি তোমাকে মাফ করে দিব, আমি তোমাকে ক্ষমা করে দিব।
বাড়ির মালিক আবু সালেহ মুসার সাথে তার কলিজার টুকরা মেয়েকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিলেন। সুবহানাল্লাহ। হযরত আবু সালেহ মুসা মালিকের মেয়েকে বিবাহ করেছেন, বাগানের মালিকের মেয়েকে বিবাহ করেছেন। যখন আবু সালেহ মুসাকে বাসর ঘরে দিলেন, বাসর ঘরে প্রবেশ করে তিনি লক্ষ্য করে দেখলেন বাসর ঘরের ভিতরে একজন সুন্দর একজন সুন্দরী মহিলা মাথায় কাপড় পরে যেমন জান্নাতি হুর পবিত্র কুরআনুল কারীম তেলাওয়াত করিতেছে। বলেন সুবহানাল্লাহ। আবু সালেহ মুসা যখন বাসর ঘরে ঢুকিলেন, গিয়ে দেখেন এমন সুন্দরী মহিলা মোমবাতি জ্বালাইয়া মধুর কণ্ঠে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন তেলাওয়াত করিতেছে। আবু সালেহ মুসা মনে মনে চিন্তা করতে লাগলেন, এমন সুন্দরী মহিলা আমার জীবনে আর কোনদিন দেখিনি, মনে হয় এই মহিলা জান্নাতি হুরদের মধ্যে একজন। আবু সালেহ মুসা এই দৃশ্য দেখে তিনি নাউজুবিল্লাহ বলে ঘর থেকে বাহির হয়ে গেলেন। বাহিরে শ্বশুর দাঁড়িয়ে আছে। আবু সালেহ মুসা যখন দৌড়ে ঘর থেকে বাহির হয়ে যায়, শ্বশুর দেখে মুসকি মুসকি হাসে এবং বলে, আবু সালেহ মুসা রে, তুই কেন, তুমি কেন বাসর ঘর থেকে দৌড়ে বেরিয়েছ? আবু সালেহ মুসা বললেন, ও আমার শ্বশুর আব্বা জান, আপনি বলেছেন আপনার মেয়ে অন্ধ, চোখে দেখে না। আপনি বলেছেন আপনার মেয়ে বুবা, কথা বলতে পারে না। আপনি বলছেন আপনার মেয়ে ল্যাংড়া, হাঁটতে পারে না। ও শ্বশুর আব্বা জান, আমি তো সেই মেয়েকে বিয়ে করেছি, কিন্তু আমি ভুল করে এমন একটি ঘরে প্রবেশ করেছি যে ঘরে গিয়ে দেখি অনেক সুন্দরী মহিলা মাথায় কাপড় পরে মাথায় কাপড় পরে মোমবাতি জ্বালাইয়া আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করতেছে। মনে হয় এই মহিলা মহিলা নয়, ওই মহিলা হলো জান্নাতি একজন হুর। বাগানের মালিক, বাড়ির মালিক মুসকি মুসকি হাসে এবং বলে, হে আবু সালেহ মুসা, তুমি যে ঘরে তুমি প্রবেশ করেছিলা সেই ঘর তোমার জন্য খোলা, আর যেই ঘরে তুমি প্রবেশ করে সুন্দরী মহিলা দেখেছ সেই হলো তোমার জীবন সঙ্গিনী রাবিয়া। এটাই হলো আমার মেয়ে। হ্যাঁ আবু সালেহ মুসা, আমি তোমাকে বলেছিলাম আমার মেয়ে অন্ধ, আমার মেয়ে চোখে দেখে না। হ্যাঁ আবু সালেহ মুসা, আমি এই জন্য বলেছি আমার মেয়ে অন্ধ, আমি ছাড়া, আমি বাবা ছাড়া অন্য কোনো পুরুষ অন্য কোনো পুরুষ আমার মেয়ে এই পর্যন্ত আর দেখে নাই, যার কারণে আমি বলেছি আমার মেয়ে অন্ধ। হ্যাঁ আবু সালেহ মুসা, আমি বলেছি আমার মেয়ে বুবা। আমি কেন বলেছি? আমার মেয়ে আমাকে শুধু ডেকেছে বাবা, এছাড়া এই পৃথিবীতে কোনো পুরুষকে বা কোনো নারী কেউ সে তার মুখ দিয়ে কোনো কথা বলেন না।
হ্যাঁ আবু সালেহ মুসা, তুমি শোনো, আমি তোমাকে বলছি, আমার মেয়ে ল্যাংড়া আজ পর্যন্ত আমার মেয়ে আমার বাড়ির আশেপাশে কারো বাড়িতে যায়নি, যার কারণে আমি বলছি আমার মেয়ে ল্যাংড়া। আবু সালেহ মুসা শ্বশুরকে সালাম করে বাসর করে গিয়ে প্রবেশ করলেন। রাবিয়াকে পেয়ে অত্যন্ত খুশি হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করলেন। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে পরের দিন তিনি শ্বশুরের কাছ থেকে বিদায় নিয়ে তিনি তার নিজের দেশে চলে গেলেন। ইসলাম প্রিয় তাওহীদি জনগণ এবং পর্দার আড়ালে মা বোনেরা, আবু সালেহ মুসা কেমন ছিলেন, কেমন ছিলেন তার স্ত্রী, আর সেই স্ত্রীর গর্ভ থেকেই এমন একজন সন্তান হয়েছেন যে সন্তান হয়েছিলেন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি। সম্মানিত ইসলাম প্রিয় তাওহীদি জনগণ এবং পর্দার আড়ালে মা বোনেরা, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের যদি শুকরিয়া আদায় করি, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিয়ামত বাড়িয়ে দেন। আর যদি আল্লাহ রাব্বুল আলামিনের না শুকরিয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছ থেকে নিয়ামত ছিনিয়ে নেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, লা ইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে যে নিয়ামত দিয়েছি আমার নিয়ামতের শুকর আদায় করো, আর যদি তোমরা আমার নিয়ামতের শুকর আদায় করো, আমি আল্লাহ তোমাদেরকে নিয়ামত আরো বাড়িয়ে দিব। আর যদি না শুকরিয়া করো, তাহলে আমি ছিনিয়ে নিব, এরপর তোমাদেরকে আমি কঠিন আযাবে গ্রেফতার করিব। আলহামদুলিল্লাহ। সম্মানিত
ভালো আছেন?
উপস্থিতি, ইসলাম প্রিয় তাওহীদি জনগণ এবং পর্দার আড়ালে মা বোনেরা, দীর্ঘক্ষণ আলোচনা করলাম।
বন্ধ করেন না, বন্ধ করেন।
আমার আলোচনায় যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে দিনের বুঝ দান করেন, হেদায়েত দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আজকের আমাদের এই মাহফিলকে কবুল করেন। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।